Good morning বন্ধুরা, আজকে আবারও একটা নতুন দিন নতুন সকাল তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে হলো শুক্রবার, আজকে সৃজনের পরীক্ষা, তো তাই সকাল সকাল স্নান সেরে নিয়েছি আর ঘরের সমস্ত কাজও হয়ে গেছে, তাই স্নানটা করে ভাবলাম যে এরপরে রান্নাঘরের দিকে যাই। আজকে রান্নাবান্না বলতে সেরকম একটা কিছু করব না, তবে কালকে বিকেলে না ছেলে খুব কান্না করেছে যে ও চিকেন খাবে, তো তাই ভাবলাম যে চলো চিকেনের একটুখানি তাহলে স্যুপ বানিয়ে দিই। তাই পেঁপে আর গাজর দিয়ে একদম টেলটেলে জলের মতো স্যুপ বানিয়ে দিয়েছি। তবে এটা খেয়ে পরীক্ষা দিতে যায়নি, ওকে খাইয়েছিলাম আলু সিদ্ধ ভাত আর মাছ ভাজা। এটা ছোটোর থেকেই আমরা দেখে আসছি, যেদিনই পরীক্ষা থাকতো না কেন মা একটুখানি মাছ আনিয়ে দিত বাবাকে দিয়ে। তো সেই অভ্যেসটা আমি আমার মধ্যেও রেখে দিয়েছি আর আমার ছেলের সাথেও সেটাই করি। ছেলের পরীক্ষা যেহেতু চলছে তো তাই ওকে নিয়ে চলে গেছিলাম স্কুলে, আর শরীরটা ভালো নেই তো তাই স্কুলে বসেছিলাম। আর তারপরে এসে এতটা ক্লান্ত হয়ে পড়েছিলাম, প্রচণ্ড রোদ্দুর ছিল আজকে, তো একটুখানি শুয়ে উঠে দেখছি যে বিকেল 4:30। ওকে নিয়ে টিউশন আসলাম আর ওর বাবা এলো অফিস পথে, তো আমরা দুজনে একটুখানি বাজার দিকে এসেছি। আর এসে দেখি ঘন কালো করে মেঘ এসেছে। কোথায় পাবে মেঘ, একটা অপরূপ রূপ নিয়ে নিল আর কোথায় চলে গেল। একটু বৃষ্টি একটু ঝড় কিছুরই দেখা নেই। সত্যি কি অদ্ভুত না? বৈশাখ গেল, জ্যৈষ্ঠ গেল, কোনো কালবৈশাখী এলো না। একদিনই মনে হচ্ছে হয়েছিল, তারপর আর দেখতে পাইনি। আবার তারপরেই তো আষাঢ় চলে গেল প্রায়ই মাঝখান এখন, আর এখনও পর্যন্ত কোনো বর্ষারও দেখা নেই। জানি না কি হবে। আমরা যদিও বা একটু আধটু বৃষ্টি দেখতে পাচ্ছি, আমাদের ছেলেরা যে সেটা পাবে সেটারও কোনো কিন্তু নিশ্চিন্ততা নেই। এটাই আর কি ভাবি একবার করে, যে দিন যেমন যাচ্ছে তেমনি সময় যেমন বদলাচ্ছে আর প্রকৃতিও যেন বদলে যাচ্ছে, তাই না? আমরা একটুখানি নদীর দিকে হাওয়া খেয়ে চা টা খেয়ে একেবারে ছেলেকে নিয়ে ফিরলাম একেবারে 7:30টার সময়। এসে ভাবলাম না, অনেক কয়েকটা কাজ পড়ে রয়েছে, সেগুলো সারি। তো প্রথমেই ছেলের জন্য খাবার বসিয়ে দিয়েছি। ওর জন্য একটুখানি আতপের চালের ভাত আর মুসুর ডাল দিয়ে বসিয়ে দিলাম।
ওটা না পেটের পক্ষে খুব ভালো, যদি পেটের সমস্যা হয় তাহলে ওটা দিলে শুনেছি পটিটা ধরে যায়। তো এখন যদি বেটুর আর কোনো অসুবিধে হচ্ছে না, তবুও আর কি এই পরীক্ষা যেহেতু রয়েছে আর এত গরম, তাই ঠিক করেছি যে এখন কয়েকদিন হালকা ফুলকা খাবার দেবো। আর এখানে আলু চচ্চড়ি বসিয়েছি, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা তেল দিয়ে। এটা খেতে দুর্ধর্ষ হয়। সব কিছুকে একসাথে মাখিয়ে নিয়ে মিনিট 15-র জন্য গ্যাসের ওভেনে বসিয়ে দিতে হবে। মিনিট 15 পরেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে আর খেতেও বেশ টেস্টি হয়। তো এদিকে আমি চলে এলাম, ওটা বসিয়ে দিয়ে বিছানাটা ঝেড়ে নিই। ওরা বাবা আর ছেলে মিলে একটুখানি বেরিয়েছে। বেরিয়েছে বলতে সামনেই ছেলের অ্যাবাকাসের পরীক্ষা রয়েছে একটা। আর তোমাদেরকে না বলতে ভুলে গেছি, রিসেন্টলি ছেলে একটা পরীক্ষা দিয়েছিল অ্যাবাকাসের, তো সেটাতে বেশ ভালো রেজাল্ট করেছে, তাই ওর ইন্টারেস্টটাও বেড়ে গেছে। তার জন্য ওর বাবার সাথে গেছে এখন প্রিন্ট আউট বের করতে। ওই কোশ্চেনগুলোর প্রিন্ট আউট বের করে ওগুলোতে আবার প্র্যাকটিস করতে হবে। তো তাই ওর বাবা আর ছেলে যখন গেছে তখন এই সুযোগে বিছানাটা ঝেড়ে নিলাম, কারণ বিছানাটা ফাঁকা পাওয়া ভীষণ মুশকিল ব্যাপার। আর ফাঁকা না পেলে ঝেড়েও কোনো শান্তি নেই। সেই এ এখানে বসে থাকবে, ও ঘরে থাকবে, আর এই গরমের মধ্যে না ওদেরকে কষ্ট দিতে ভীষণ খারাপ লাগে। তার জন্য চেষ্টা করি যতটুকুনি সময় বাবা আর ছেলে নিজেরা ব্যস্ত থাকে, আমি আমার কাজগুলো সেরে নিই। কী বলো না, ঘরটা তো খুবই ছোট, তার জন্যই আর কি এতটা অসুবিধা। যদি একটু স্পেস থাকতো, একটা ছোট্ট ডাইনিং থাকতো, তাহলেও এতটা অসুবিধায় পড়তে হতো না। ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর এত পোকা হয়েছে, বৃষ্টি নেই কিন্তু পোকার বাড়বাড়ন্ত কম নেই। গরমে কি জানি কত রকমের পোকা আসছে, বাপরে বাপরে। এগুলো তো বর্ষায় আসে দেখেছি, ওরা ঠিক টাইম মতো চলে এসেছে, শুধুমাত্র বৃষ্টিটাই আসেনি আর কি। তো এইদিকে রুটি, আলু চচ্চড়ি আর একটুখানি গুড় নেব আমরা। আমরা এখন ডিনারটা করে নিচ্ছি। আর এক বন্ধু আমায় জানতে চেয়েছো যে আমরা কত তাড়াতাড়ি ডিনার করি। হ্যাঁ গো, আমরা ওই 9:30, 9টা 9:30টার মধ্যেই ডিনার করে নিই। 9:30টার ওপারে খুব কম দিনই আর কি যায় ডিনার। তো আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিলাম, কারণ ওই যে বললাম কয়েকটা কাজ রয়েছে, তো সেই কাজগুলো কমপ্লিট করব। আর খাওয়াটা না হলে না একদমই যেন শান্তি লাগে না। তো দেখো এই যে গ্যাসের ওভেনের যে পোর্শনটা স্টিল রয়েছে সেই জায়গাটা একটু জং পড়েছে। এটা কিন্তু আমাদের ভাতের মাড় বা দুধ বা জল কিছু পড়লেই কিন্তু এটা হয়ে যায়। তো এটাকে খুব সহজেই কিন্তু সহজে দূর করা যাবে। এখানে নিয়েছি 1 চামচ পরিমাণে ভিনিগার, অল্প একটুখানি খাবার সোডা আর সাথে একটু ভিনজেল। এটাকে সুন্দর করে এই জায়গাটায় লাগিয়ে রেখে দিতে হবে মিনিট 10-এর জন্য। মিনিট 10 এটা ভিজে গেলেই কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। তো আমার একটা ভুল হয়েছে, এই জায়গায় ব্রাশটা ইউজ করলে মনে হচ্ছে বেশি ভালো হতো। যাই হোক, তোমরা যখন ক্লিন করবে তখন অবশ্যই ব্রাশ ইউজ করবে।
আর এছাড়া যারা স্টিলের ওভেন ইউজ করো তারা কিন্তু এইভাবে পুরো ওভেনটাকেই পরিষ্কার করে নিতে পারো। আমার যেহেতু কাঁচের, তাই কাঁচের পোর্শনে এটা দিই না, কারণ কাঁচের পোর্শনটা তো আমি কিচেন ক্লিনার দিয়েই পরিষ্কার করি আর ওটা সুন্দর কিন্তু ক্লিন হয়ে যায়। তো এই যে স্টিল পোর্শনটা, এটাই আর কি একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখো না, কলের যে স্টিল পোর্শনটা সেটাও কিন্তু সুন্দর ক্লিন হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ ভালো জিনিস, এটা রেডি করেও রেখে দিতে পারো, 5 দিন কিন্তু সুন্দর রেডি করা জিনিসটাও ইউজ করা যায়। যাদের স্টিলের ট্যাপ রয়েছে তারা কিন্তু ট্যাপটাও এভাবে কিন্তু ক্লিন করে নিতে পারো। আর এই যে এটা তো অনেক দিনের কোয়ার্টার, তাই এই নোংরাগুলো না আমি তুলতে পারিনি জানো। আমি বহুত চেষ্টা করেছি, মানে আমি আজকে এখানে 4 বছর রয়েছি, কিন্তু তার আগে যারা ছিল তারা ব্যাচেলার। তো ব্যাচেলার মানে বুঝতেই পারছো, তারা কিন্তু যথারীতি এই জায়গাটাকে সুন্দর মতো করে সাজিয়ে দিয়েছিল। তো এই যে এটা আমার ভীষণ সুবিধার, এই কলটা দিয়ে আমি চারিদিকে বেসিনটা সুন্দর ধুতে পারি, বাসনগুলো ধুতে অনেক সুবিধে হয়। আর সুবিধে হয় বলতে আমার ওভেনে কিন্তু একদম জল পাই না। তো এটা ছেলে খুলে দিয়েছিল কোনো কারণে, আর আমি আর লাগাতেই আর কি ভুলে যাচ্ছিলাম। শুধুই পরে পরে মনে হচ্ছিলো, আর তখন মনে হচ্ছিলো থাক পরে করব, আর পরে করব পরে করব, এই করে তো থেকেই যায় কাজ, তাই না? তো এই যে 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট কেন বলবো, মিনিট 15 কেটে গেছে। তো তারপরে এটা সুন্দর করে এখন ঘষে নিচ্ছি, একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর তোমাদেরকে আমি এই ওভেনের যে মুখটা সেটাও একদিন পরিষ্কারটা দেখাবো। আসলে একদিনে না এত কিছু কাজ করলে নিজেরও ভীষণ টায়ার্ড লাগে, তাই আমি ভাগ করে করে কাজগুলো করি। একদিন এটা করি তো একদিন ওটা করি, এইভাবেই আর কি করতে থাকি। তোমাদেরকে আমি ক্লিন হওয়ার পরে একবার ওভেনটা দেখাবো, দেখো কি সুন্দর একদম ঝকঝকে নতুনের মতো হয়ে গেছে। আর দেখবে রান্নাঘরে যে কোনো জিনিস যখন পরিষ্কার করি তখন সে জায়গায় কাজ করতে ভীষণ আনন্দ লাগে। আবার যদি কোনো জায়গাটা একটু নোংরা হয়ে যায় তখন মনে হয় ধুর, ওই জায়গাটার দিকে তাকাবোই না, হাতও দেবো না। তো তাই চেষ্টা করতে হবে যেন সব জায়গাটাই ক্লিন থাকে। আর এই যে এইগুলি হচ্ছে আমার সব সময়ের সঙ্গী, বেশ অনেক কয়েকটাই রয়েছে, আজকে কয়েকটা আবার এঁটোতেও পড়ে আছে। সেগুলোকে গরম জলে একটুখানি সাবানের গুঁড়ো দিয়ে ভিজিয়ে দিয়েছি, সকালবেলাতে ওটা কেচে মেলে দেবো। বেশ রান্নাঘর হয়ে গেল ক্লিন, একদম সুন্দর ঝকঝকে। সকালে উঠে সকালটা একদম ফ্রেশ লাগবে। আর এই যে এগুলো এখন লাগিয়ে দিচ্ছি, আর দেখো মরচেগুলো কিন্তু নেই বললেই চলে। তবে ওই যে বললাম ব্রাশ দিয়ে ঘষলে একদম কর্নারগুলো পেতো, আর কর্নারগুলো একদম সুন্দর কিন্তু ক্লিন হয়ে যাবে। তো যাই হোক, পরে আমি আরও একদিন করব, সেদিনে তখন ওই জায়গাটা সুন্দর মতো করে করে নেব।
আর আজকে ওই যে ওর সাথে গেছিলাম, তখন কয়েকটা বোতল নিয়ে এসেছি জানো। আমাদের বোতলের বড় অভাব হয়ে গেছে, আসলে বোতলগুলো পড়ে পড়ে ঢাকনাগুলো ফেটে গেছে, কম দামি বোতলগুলো ছিল, তাই এবারে না নায়াসার যে বোতলগুলো হয় সেটা নিয়ে এসেছি। এটা কিন্তু ভীষণ ভালো, এই কোম্পানিটা এতটা ভালো, আর বোতলগুলো ভীষণ হার্ডি। আমার এখন যে দুটো বোতল রয়েছে সেই কোম্পানিরই। তো এগুলোকে না আমি সাবান দিই না, আমি এগুলোকে কিন্তু খাবার সোডা দিয়ে হোল নাইট ভিজিয়ে রেখে দেবো। সকালে এটা একদম পরিষ্কার হয়ে যাবে। একটুখানি ব্রাশ দিয়ে বোতলের ভেতরগুলো পরিষ্কার করে নিলেই হয়ে যাবে। এতে কিন্তু বোতলের ভেতরে যে দুর্গন্ধ সেটাও বের হয় না, আর পরিষ্কারও কিন্তু খুব সুন্দর হয়। এর সাথে চাইলে তোমরা আলুর খোসা দিতে পারো, তবে আলুর খোসাটা দিয়ে ইউজ করা বোতলে, কারণ আয়রন পড়ে যায়। আর এই যে স্টিলের বোতল, এই স্টিলের বোতলগুলো কিন্তু আমি এইভাবে পরিষ্কার করব না, এগুলোতে আমি ভিম জেল দিয়ে এগুলোকে ধুয়ে নেব। স্টিলের বোতলটা পরিষ্কার করার জন্য এরকম যে ব্রাশগুলো পাওয়া যায় বাজারে, দেখবে হামেশাই পাওয়া যায় ওই প্লাস্টিকের দোকানগুলোতে, সেগুলো থেকে নিয়ে এসেছি। 15 টাকা মনে হচ্ছে দাম নিয়েছিল। তো এগুলো দিয়ে খুব সুন্দর মাজা যায়। আর এই যে ভেতরগুলো সুন্দর করে মেজে নিয়েছি, আর এরপরে এটা কিন্তু ধুয়ে নেব। তবে ধুয়ে নেওয়ার পরে বোতল থেকে একটা ভিম জেল কিন্তু গন্ধ বের হবে, তার জন্য এই বোতলটা ধুয়ে নেওয়ার পর বোতলে কিন্তু জল ভর্তি করে হোল নাইট রেখে দিতে হবে। আর তাতে কিন্তু ওই যে ভিম জেলের যে গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। তবে গুঁড়ো সাবানের গন্ধটা বড্ড বেশি বের হয় কি না, তার জন্য সেটা দিয়ে না ধোয়াই ভালো। এই ভিম জেলটা দিয়ে ধুয়ে নেবে, ভিম জেলে তো স্টিলের বাসন সুন্দর পরিষ্কার হয়। আর এই বোতলটিতে আমার ছেলে জল নিয়ে যায় যেখানেই যায়। এখন যা গরম পড়েছে তার জন্য এই বোতলটা কিনেছি। এটাতে কিন্তু 12 ঘন্টা পর্যন্ত জল একদম ঠান্ডা থাকে অথবা গরম থাকে। তো ব্যাস কাজ কমপ্লিট। আর তোমাদেরকে চলো দেখাই আরও কয়েকটা জিনিস নিয়ে এসেছি, ওই টুকিটাকি আর কি। তো এখন আমি মনে করতে পারছি না বোতলের সাথে আর কি নিলাম, দোকানে যে এতগুলো টাকা নিয়ে নিল, আমি আর কি নিলাম আমি কিছুতেই খেয়াল করতে পারছি না। এটা কিন্তু আমাকে জিজ্ঞেস করতে হবে ওকে। আর এই যে একটা স্প্যাচুলাগুলো নিয়ে এসেছি, আর একটা নিয়ে এসেছি ওই যে তরকার যে বাটিগুলো হয় আর কি সেটা, আর একটা ছাঁকনি নিয়ে এসেছি, একটা পিৎজা কাটার নিয়ে এসেছি। এটা আমার খুব প্রয়োজন ছিল। স্যান্ডউইচ যখন কাটতে যায় ছুরি দিয়ে, তখন একদম স্যান্ডউইচের পেটের থেকে সমস্ত মশলা বেরিয়ে যায়, তাই এটা ভীষণ দরকার ছিল। ব্যাস এরপর নিজে একটুখানি ফ্রেশ হয়ে একটু ক্রিম ট্রিম মেখে নিয়েছি জানো, তারপরে কাপড় ভাঁজ করতে বসেছি। আর এই যে জিন্সের প্যান্টগুলো আমি এইভাবে হাতে করে করে আয়রনের মতো করে নিই, কারণ এগুলোতে আয়রন দিলে না জিন্স খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য জিন্সের মধ্যে আয়রন না দেওয়াটাই ভালো। আমাকে দোকানেই বলেছিল আর কি, আমি বলছিলাম তো এইভাবে করে যখন মেলবে তখন জিন্সগুলো একটু ঝেড়ে ঝেড়ে মেলে দেবে, আর একটু হাতে করে আয়রনের মতো করে নিলেই এতে কিন্তু কোনো রকমের ভাঁজ থাকে না।
আর এই যে ভালো যে জিন্সগুলো সেগুলো আমি এই জায়গাটায় রাখি, এই র্যাকটাতে। এটা হচ্ছে আমার বরের ভালো জিন্সের, মানে কোথাও যাওয়া আসা এইসবের আর কি। আর অফিসিয়াল যে জিন্সগুলো সেগুলো এরকম নর্মালি থাকে। এখানে কিন্তু 7টা জিন্স ধরে, 6টা রয়েছে, আরও একটা জায়গা থাকে। প্রতিদিনে যে কয়েকটা জামা কাপড় কাচা হয় সেগুলোকে আমি সেদিনই ভাঁজ করে নিই, আর একদম ভাঁজে ভাঁজে ভাঁজ করে নিই। এটাতে কিন্তু আমার আয়রনের প্রয়োজন হয় না, কটনের জামা কাপড়েও আয়রন লাগে না। আগে আগে এই জিনিসটা জানতাম না বলে আমার প্রচুর অসুবিধে হতো, কোথাও যাওয়ার সময় আমাকে পড়িমড়ি করে আয়রন করে যেতে হতো। এখন আর সেই ঝামেলাটা নেই। এই যে এইভাবে সুন্দর করে ভাঁজ করে জায়গার জিনিস জায়গায় রেখে দিই। আর ওর বাবারগুলো ওর জায়গাতেই রাখতে হয়, নচেত ও আবার খুঁজে পাবে না আর সবসময় কোথায় কোথায় করবে। তবে ওর জায়গা আর ছেলের জায়গা আমাকে বলতে পারো প্রতিদিনই গোছাতে হয়। এটা নিলে ওটা পড়বে আর ওটা নিলে ওটা এলোমেলো হবে। আমার আবার ওই জিনিসটি পছন্দ নয়, তার জন্য আমি সবসময় ঘর পরিষ্কারই করতে থাকি। এটা আবার এক ধরনের মেনিয়াও বলতে পারো। তো যাই হোক, চলো বন্ধুরা, আজকের মতো আমার কাজও কমপ্লিট, গোছানো কমপ্লিট। আর সব মিলিয়ে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, শেয়ার করতে পারো নিজেদের কাছের মানুষদের সাথে। কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লেগেছে। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি মোটিভেট করে।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। আর এখন অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 12:30 মতো বাজবে হয়তো। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই, tata, bye bye, good night. আসলে কি বলতো, আজকে সকাল দিকটা মানে কিছু কাজ গোছাতে পারিনি, তো তার জন্যই এতটা রাত্রি হয়ে গেল। তো সেটা কোনো ব্যাপার না, কাজ কমপ্লিট করে শুচ্ছি, এটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। কারণ সকালে উঠে কোনো কাজ থাকবে এই তাড়াটাতে ঘুম একদমই হয় না, এটাই আর কি। তো তার জন্য চেষ্টা করি রাত্রের দিকটাই যতটা সম্ভব গুছিয়ে রাখার। আর প্রচণ্ড গরম, এই ঘরটায় তো প্রচণ্ড পরিমাণে ঘাম দিচ্ছে। আমি অল্প শুয়ে পড়বো, আর ওরা দুজনে একদম ঘুমিয়ে গেছে। তো চলো তাহলে, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night.